অর্থনীতি ভারী মা ভবানী। এদিকে বিদেশে ভিক্ষা করে বছরে 42 বিলিয়ন ডলার কামাচ্ছেন পাক নাগরিকেরা। ভিক্ষা দিয়ে বছরে 42 বিলিয়ন ডলার। পাকিস্তানের অদ্ভুত অর্থনীতি দেখে আপনার চোখও কপালে উঠবে। লাখো পাকিস্তানি ভিক্ষুক মধ্যপ্রাচ্যে, হজে নয় ভিক্ষায় পাড়ি মধ্যপ্রাচ্য। সৌদিতে লাখো পাকিস্তানি ধরা পড়তেই বেরিয়ে এলো কঠিন সত্য, এখানেও পাকিস্তানের শয়তানি। পাকিস্তানি ভিক্ষাবৃত্তিতে রমরমায়, ভিক্ষাতেই ভাগ্য ফিরেছে। বছরে 42 বিলিয়ন ডলারের ভিক্ষা শিল্প। ছোটরা স্কুলে নয়, রাস্তায়। পাকিস্তানে 12 লক্ষ শিশু ভিক্ষুক, প্রতি 6 জনের একজন ভিক্ষুক। পাকিস্তানে মহামারীর মতো ভিক্ষুক ছড়াচ্ছে। এই তথ্য প্রকাশ্যে আসতেই বিরাট সিদ্ধান্ত নিয়ে নিল সৌদি আরব। দেখুন ধরা পড়তেই ঠিক কি অবস্থা করলো সৌদি। পাকিস্তানের জনসংখ্যা বর্তমানে প্রায় 23 কোটি। এর মধ্যে প্রায় 3.8 কোটি মানুষ জীবিকা নির্বাহের জন্য ভিক্ষাবৃত্তির ওপর নির্ভরশীল। অর্থাৎ প্রতি 6 জন পাকিস্তানের মধ্যে একজন ভিক্ষাজীবী। এই সংখ্যাটি শুধুমাত্র দেশের ভেতরেই সীমাবদ্ধ নয়, অনেকেই বিদেশে পাড়ি জমিয়ে ভিক্ষাকে আয়ের মাধ্যমে হিসেবে গ্রহণ করছে। এ কারণে পাকিস্তানের ভিক্ষাবৃত্তি এখন একটি সামাজিক সমস্যা ছাড়াও আন্তর্জাতিক ভাবমূর্তির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ভিক্ষাবৃত্তি পাকিস্তানে এতটাই লাভজনক হয়ে উঠেছে যে অনেকের কাছে এটি অন্যান্য পেশার তুলনায় বেশি আয়ের উৎস। এক একজন ভিক্ষাজীবীর গড় দৈনিক আয় প্রায় 850 পাকিস্তানি টাকা, যা অনেক অদক্ষ শ্রমিকের আয়ের চেয়ে বেশি। সহজ শ্রমে বেশি আয় হওয়ায় নতুন নতুন মানুষও এই পেশায় যুক্ত হচ্ছেন। ফলে ভিক্ষাবৃত্তি ক্রমশ একটি সংগঠিত ও বিস্তৃত পেশায় পরিণত হচ্ছে। দেশের ভিক্ষাজীবীদের একটি বড় অংশ বিদেশে ভিক্ষার জন্য যাত্রা করছে। বিশেষ করে তীর্থযাত্রার অজুহাতে তারা Saudi Arab, Iraq, Malaysia, Oman, Qatar ও সংযুক্ত আরব আমিরশাহির মতো দেশে প্রবেশ করছে। সেখানে পৌঁছতেই তারা স্থানীয় এবং বিদেশি তীর্থযাত্রীদের কাছ থেকে অর্থ আদায় শুরু করে। অভিযোগ রয়েছে, অনেক সময় জোরপূর্বক ভিক্ষার নামে টাকা আদায় করা হয়। সৌদি আরব প্রশাসন অভিযোগ করেছে, হজের মৌসুমে প্রতি বছর লাখ লাখ পাকিস্তানি ভিক্ষুক মক্কায় প্রবেশ করে, যা ধর্মীয় স্থানের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নষ্ট করছে। এ কারণে সৌদি আরব সহ অন্যান্য উপসাগরীয় দেশগুলি বহু পাকিস্তানি ভিক্ষুককে গ্রেপ্তার ও বহিষ্কার করছে। এতে পাকিস্তানের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। 2024 সালের জানুয়ারি থেকে এখনও পর্যন্ত সৌদি আরব সহ 6টি দেশ প্রায় 5402 জন পাকিস্তানি ভিক্ষুককে ফেরত পাঠিয়েছে। 2025 সালে আরও 552 জনকে বহিষ্কার করা হয়েছে। সব মিলিয়ে গত আড়াই বছরে বিদেশ থেকে 44,000-এর বেশি পাকিস্তানি ভিক্ষুককে দেশে পাঠানো হয়েছে। এই ভিক্ষুকদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ সিন্ধু প্রদেশের বাসিন্দা। এরপর পাঞ্জাব, খাইবার পাখতুনখোয়া, বালুচিস্তান, পাক অধিকৃত কাশ্মীর ও ইসলামাবাদের নাম রয়েছে। বিদেশে ভিক্ষাবৃত্তি চালানোর জন্য একটি চক্র সক্রিয় রয়েছে বলে পাকিস্তানি সংবাদ মাধ্যম জানিয়েছে। এই চক্রের নেটওয়ার্ক উপসাগরীয় দেশগুলিতে বিস্তৃত। তদন্তে উঠে এসেছে কিছু ট্যুর অপারেটর এবং সরকারি কর্মকর্তার নাম, যারা এই কার্যকলাপে জড়িত। 2023 সালে বিদেশে ভিক্ষা করা 2000 পাকিস্তানির পাসপোর্ট সরকার স্থগিত করে। তাদের 7 বছরের জন্য কালো তালিকাভুক্ত করা হয়। সরকার জানিয়েছিল, এসব নাগরিক বিদেশে গিয়ে ভিক্ষে করে দেশের সুনাম নষ্ট করছে। তবে এই পদক্ষেপ সমস্যার সমাধান করতে পারেননি, কারণ ভিক্ষাবৃত্তি থেকে যে পরিমাণ আয় হয় তা অনেকেই নতুন করে এই পথে ঠেলে দিচ্ছে। পাকিস্তানের দৈনিক ডনের এক প্রতিবেদনে বলা হয়েছে, দেশের ভিক্ষাজীবীরা সম্মিলিতভাবে প্রতিদিন প্রায় 11 কোটি 25 লক্ষ মার্কিন ডলার আয় করেন। বার্ষিক হিসেবে এই আয়ের পরিমাণ প্রায় 42 বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। এই অঙ্ক পাকিস্তানের অনেক বৈধ অর্থনৈতিক খাতের বার্ষিক আয়ের চেয়েও বেশি। Bureau report, Bangla digital TV.